আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, হুজুর ভালো আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
যাক আলহামদুলিল্লাহ, আপনার দয়া আমরা অনেক ভালো আছি।
মাশাআল্লাহ
আপনাকে আজকে খুব সুন্দর লাগতেছে, শুক্রবার দিন আপনাকে অনেক ভালো লাগতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তার ভিতরেও আপনার কাছে একটু জানার, আমাদের একটু জানার, একটু কথা জানার প্রয়োজন বিধায় অনেক দূর থেকে আপনার কাছে আমি চলে আসছি। তো সর্বপ্রথম আমার কথাটি হবে, আমরা এই পৃথিবীটা সাধুগুরু যারা আছেন তাদের মুখে শুনেছি যে পৃথিবীটা সৃষ্টি হয়েছে 6 দিন। যদি 6 দিনে এই পৃথিবীটা সৃষ্টি হয়, আরেক ভাষায় আমরা জানছি সপ্তাহে 7 দিন।
7 দিন।
7 দিন যদি হয়ে থাকে তাহলে পৃথিবী শুরু হয়ে শুরু থেকে শেষ হয়েছে 6 দিনে, তাহলে একদিন বাকি রয়েছে। তাহলে এই একটা দিন কিবার ছিল এবং এই একদিনে কোন জিনিস তৈরি হয়েছে, দয়া করে বিস্তারিত আমার এই ভিডিওতে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। অত্যন্ত গভীরে প্রশ্নটা করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের প্রত্যেকটা মানুষের জানা প্রয়োজন, প্রত্যেকটা মানুষের বোঝা প্রয়োজন যে আমরা জেনেছি যে পৃথিবীটা আল্লাহ যখন কোন বলছে তখনই পৃথিবীটা হয়ে গেছে। আর এই পৃথিবীটাকে সাজানোর জন্যে আরও 6টা দিন সময় লেগেছে। আর আল্লাহ যখন ফায়াকুন বলবে শেষ হয়ে যাবে। তো এই যে বিষয়গুলি আমরা এই 6টা দিনের ভিতরে কোন দিন, মানে শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, তাহলে আসে 7টা। তাহলে এই 6 দিনে আল্লাহ তাআলা কোন কিবারে পৃথিবীর কোন জিনিসটা সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা চাইলে একদিনেই সমস্ত কিছু সৃষ্টি করতে পারতেন, কিন্তু 6 দিন কেন লাগে? এই তো প্রশ্নটা আপনার। তো এটা সহিহ মুসলিম হাদিসের 6987 নম্বর আয়াত থেকে আমি আপনাকে এটার উত্তর দেব। এটার দলিলটা আমি আবারও বলে দিচ্ছি, সহিহ মুসলিম শরীফ 6987 নম্বর। তো আপনারা এই যে কথাগুলি যদি আপনারা হাদিসে খুঁজতে পারেন, যদি খুঁজেন, তো যেহেতু মুসলিম শরীফ একজনেরই লেখা, কিন্তু ছাপাখানার মধ্যে অনেকজন এই মুসলিম শরীফটা ছাপিয়েছেন, তাদের মধ্যে আপনারা এই নাম্বারটা একটু ব্যতিক্রম হতে পারে। সেক্ষেত্রে আপনাদেরকে খুঁজতে হবে 40 থেকে উপরে 87 পর্যন্ত খুঁজে নেবেন, এই আয়াতগুলির ভিতরে আপনারা এটা পেয়ে যাবেন।
তো এই প্রথম ধরেন শনিবার, শনিবার দিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন হলো পৃথিবীর সমস্ত মাটি, মাটি সৃষ্টি করেছেন শনিবার দিন। রবিবার দিন আল্লাহ এই পর্বতগুলি সৃষ্টি করেছেন, পাহাড়। কেন? পৃথিবীর ভারসাম্যটাকে ধরে রাখার জন্যে। পাহাড় পর্বত কিন্তু পৃথিবীর ভারসাম্যটাকে ধরে রাখার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তাহলে পাহাড় পর্বত সৃষ্টি করেছেন রবিবার দিন। সোমবার দিন আল্লাহ সৃষ্টি করেছেন বৃক্ষ। এই বৃক্ষগুলি কেন আল্লাহ সৃষ্টি করেছেন? বৃক্ষের যে শিকড়গুলি রয়েছে, যে ঘাস রয়েছে, সেই ঘাস এবং বৃক্ষের শিকড়, সেই শিকড়গুলি মাটিটাকে আঁকড়ে ধরে রাখে। আকাশ থেকে যত প্রকারের ঝড় বৃষ্টি হয় মাটিকে নিতে পারে না। কেন? এই বৃক্ষের শিকড় এবং ঘাসের শিকড়ে মাটিটাকে ধরে রাখে। তো আল্লাহ তাআলা মঙ্গলবার দিন কি সৃষ্টি করেছেন? মঙ্গলবার দিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আপদ বিপদ। মানুষের বিপদ আছে, আপদ আছে, সেই আপদ বিপদগুলি আল্লাহ তাআলা পৃথিবীর মানুষের জন্য সৃষ্টি করেছেন, সেটা মঙ্গলবার। আর বুধবারে আল্লাহ সৃষ্টি করেছেন যে নূর, যে আলো, যে আমরা যে নূরের আলোকিতে আলো হই, আমরা যে আলো দেখতে পাই, সেই আলো আল্লাহ পাক সৃষ্টি করেছেন বুধবার দিন। বৃহস্পতিবার দিন আল্লাহ পাক সৃষ্টি করেছেন পশু, যে পশু রয়েছে, পশু সৃষ্টি করেছেন আল্লাহ বৃহস্পতিবার দিন। 7 দিন চলে গেল, 6 দিন চলে গেল, 6 দিনে আল্লাহ 6 প্রকারের জিনিস সৃষ্টি করেছেন। তো আপনার প্রশ্নের মধ্যে ছিল যে একটা বার তাহলে রয়ে গেল, সেই বারে আল্লাহ পাক কি জিনিস সৃষ্টি করেছে?
জি জি, জি,
অত্যন্ত গভীরে প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা জেনে নিব যে এই শুক্রবার দিন আল্লাহ তাআলা কি জিনিস সৃষ্টি করেছিল। এই শুক্রবার দিন আল্লাহ তাআলা সকল ফেরেশতাদেরকে নিয়ে একটা মজলিসে বসে, মিটিংয়ে বসে মনস্থির করেছিলেন যে আমি আদম সৃষ্টি করব। আর সেই আদম সৃষ্টি করার জন্যে বিভিন্ন পাহাড় পর্বত জান্নাতুল ফেরদাউস থেকেও মাটি সংগ্রহ করে আদমের সৃষ্টির শুরু হয়েছিল সেই শুক্রবার। এই যে বাড়তি যে দিনটা ছিল সেটা ছিল শুক্রবার। সেই শুক্রবার দিন আদমকে সৃষ্টির শুরু করেছিলেন। এই আদম সৃষ্টি করেছিলেন শুক্রবার দিন। তাইলে এই মূল 7টা দিন আমরা পেয়েছি। আমরা প্রত্যেকেই আমরা শুনেছি, আমরা আজকে জেনে নিলাম যে কিবারে কোন জিনিস আল্লাহ সৃষ্টি করেছেন।
জি,
আর সেটার হাদিস নাম্বারটাও আপনাদেরকে আমি বলে দিয়েছি, যেটা হলো সহি মুসলিম শরীফ 6947 থেকে 87 নম্বরের ভিতরে আপনারা খুঁজবেন। আমার কাছে যে দলিল রয়েছে এটা 87 নম্বর, আপনারা ওইখানে খোঁজাখুঁজি করবেন। 40 থেকে 87 পর্যন্ত আপনারা খুঁজবেন, কারণ ছাপাখানার মধ্যে ভুল হইতে পারে। সেক্ষেত্রে আপনারা এটাকে 40 থেকে 87 পর্যন্ত খুঁজে দেখবেন সহি মুসলিম শরীফে। তো সকল ভিউয়ার্সদেরকে বলবো, আপনারা যারা গুরু ধরেছেন, গুরুর হাতে হাত রেখে তওবা পড়েছেন, যারা গুরু মুর্শিদ পছন্দ করেন না, তারা একজন হক্কানি আলেম, ভালো মৌলানা দেখে, যারা সদা সত্য কথা বলে, যারা সৎ পথে চলে, যারা মানুষকে সৎ উপদেশ দেয়, যার ভিতরে সৎকর্মের 10টা লক্ষণ রয়েছে, তার কাছে গিয়ে আপনারা তালিম নেন। আপনারা তার কাছে গিয়ে পিছনের গুনাহ মাপ নেওয়ার জন্যে তওবা করেন। এই পৃথিবীর সমস্ত দরজা বন্ধ হয়ে গেলেও তওবার দরজা কিন্তু খোলা থাকবে, সেটা বন্ধ আল্লাহ করবেন না।
খোলা রয়েছে।
কারণ মানুষ আল্লাহর কাছে খুব প্রিয়। সেই মানুষ না জেনে যদি একটা ভুল করে ফেলে, আর সেই মানুষটা যদি এসে আল্লাহর দরবারে তওবা করে, তাহলে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই ঘোষণা আল্লাহ তাআলা দিয়েছেন। সেই জন্য আমি বলবো, যারা পীর মুর্শিদ পছন্দ করেন না, তারা একজন হক্কানি আলেমের কাছে যান, ভালো একজন মৌলানার কাছে যান, যে মৌলানা সদা সত্য কথা বলে, সৎ পথে চলে এবং মানুষকে সৎ পথে চলার উপদেশ দেয়।
জি।
তার কাছে আপনারা গিয়ে তওবা পড়ে নেবেন, পিছনের গুনাহ ইনশাআল্লাহ তাআলা আল্লাহ মাফ করে দিবে। তওবা পড়ার পরে আপনি আর কোনো গুনাহ করবেন না, সেই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিব। তার আগে আমি আপনাদেরকে একটা অনুরোধ করব যে এরকম ভালো ভালো কিছু গভীরের তত্ত্ব জানার জন্যে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনাদের মনে আরও কোনো ধরনের ভাষণা থাকে যে আমরা এই ক্যাটাগরির একটা ভিডিও আপনার কাছ থেকে চাই, তাহলে কমেন্ট বক্সে লিখে দেন, আমরা আপনার কমেন্ট দেখে চেষ্টা করব আপনাদের জন্যে ভিডিও তৈরি করে দিতে, কথাগুলি সুন্দর হাদিস দলিল নাম্বার দিয়ে বলে দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।